নতুন উদ্যোক্তারা আছে, নতুন ব্যবসা করতে চান, আমাদের সরাসরি কারখানায় কিন্তু এই যে এই সমস্ত প্রোডাক্ট কিন্তু
আমরা সারা বছরে লক্ষ লক্ষ হাজার হাজার পিস মাল প্যাকেট করা হয়।
আসছে আমাদের থ্রি পিস মেলার মেন গোডাউনে ভাই। এখানে লক্ষ লক্ষ পিস থ্রি পিস প্রস্তুতি করা হয় সারা বাংলাদেশের ভিতরে ভাই। চ্যালেঞ্জিং প্রাইজে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি, লাভবান হয় দুইটা টাকা জানি তারা প্রফিট গুনতে পারে। পিস থ্রি পিসের থান কিন্তু আমাদের কাছে স্টক করা আছে, এগুলো কিন্তু কাজ করা প্রসেসিং করা হবে, প্রসেসিং করে কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে যোগ দিচ্ছে। আপনারা কিন্তু সরাসরি স্বপ্ন পূরণ করার জন্য এসে পড়বেন থ্রি পিস মেলায়। সরাসরি প্রসেসিং হয়ে এইগুলো কিন্তু থ্রি পিস হয়ে যাবে ভাই, থ্রি পিস হয়ে সরাসরি আমাদের শোরুমে চলে যাবে। পুরো রং কস 100% গ্যারান্টি থাকবে। কাটিং হবে, কাটিং হওয়ার পরে এটার ভিতরে উন্না আসবে, সেলোয়ার আসবে, তারপরে এটা প্রসেসিং হয়ে পেট এই কাটিং হয়ে সরাসরি আমাদের প্রসেসিং এ চলে আসছে। প্রসেসিং হয়ে কিন্তু এগুলো সরাসরি অন্য অন্য কোম্পানির তুলনায় ইন্ডিয়ান প্রোডাক্টে 500 থেকে 700 টাকা কম পাবেন, দেশি প্রোডাক্টের তুলনায় 300 থেকে 400 টাকা কম পাবেন। ভাই লক্ষ লক্ষ পিস কিন্তু ভাই এখানে ভাজিয়ে রাখা হয়েছে ভাই। এটি কিন্তু সরাসরি প্যাকেটিং হবে ভাই, পুরো বডিটা স্টোরের কাজ করা এবং কি জিরো সিকোয়েন্সের কাজ করা। বেচতে না পারলেও চেঞ্জ, রং কষ উঠে গেলেও চেঞ্জ, ছিঁড়া পাড়া বাইরে এলেও চেঞ্জ। একমাত্র থ্রি পিস মেলা ছাড়া এটা অন্য কোনো আদার্স কোম্পানিতে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো পাইবেন না। এর সাথে কেউ ব্যবসা করে প্রতারণা হওয়ার কোনো ওয়ে নেই আর কোনো চান্সই নেই। সরাসরি আমাদের শোরুমে এসে আপনি ফুল ভাইরাল একটা ডিজাইন, এটা 4 পিসের ভিতরে থাকবে। মেন গোডাউন ভাই দেখতেছেন ভাই, পিটানো সুতার কাজ করার সাথে জিরো সিকোয়েন্সের কাজ থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% সুতি থাকবে ভাই। কেমনে লইবেন ভাই, লক্ষ লক্ষ পিস ভাই প্যাকেটিং হয়ে কিন্তু ভাই আমাদের প্রাইসটা কিন্তু থাকবে একেবারে হাতের নাগালে। এই সমস্ত প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই পাশে দেখতেছেন ভাই লক্ষ লক্ষ পিস স্টক, এই পাশে দেখতেছেন ভাই লক্ষ লক্ষ পিস স্টক ভাই। যেদিকে ঘুরাইবেন ভাই মাথা ঘুরে মেলা, সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং প্রাইসে আসলে কিন্তু থ্রি।
দর্শক আসসালামু আলাইকুম। এটি একটি ব্যবসায়িক বান্ধব ভিডিও। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, নতুন কোনো কালেকশন খুঁজে থাকেন, ভিডিওটা আপনাকে আপনার সাথে সম্পূর্ণ দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। যত বেশি না টেনে দেখবেন তত বেশি জানতে পারবেন, বুঝতে পারবেন যে আসলে এরকম বিশাল বড় ফ্যাক্টরি থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুবিধাটা আসলে কতটা বেশি। হ্যাঁ দর্শক, আমাদের দেশে ব্যবসায়ীরা এরকম জায়গা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে সবচেয়ে বেশি উপকৃত হয়, কেননা তারা এখান থেকে একটি চ্যালেঞ্জিং রেটে কালেকশনগুলো নিতে পারে এবং তারা সবসময় বাজারের ব্যতিক্রমধর্মী ডিজাইনগুলো তারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারে। এটাই কিন্তু তাদের সবচেয়ে বেশি সুবিধা। তো দর্শক, আমি সবসময় আপনাদেরকে এরকম প্রস্তুতকারকের সন্ধানগুলো ধারাবাহিকভাবে শেয়ার করে আসতেছি, যাতে করে আপনারা সঠিক জায়গা থেকে সঠিক সময়ে সঠিক কালেকশনগুলো নিয়ে সারা বছর ব্যবসা করতে পারেন। তো দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার স্বার্থে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে সবার আগে এরকম প্রস্তুতকারকের ভিডিও কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নাদিম ভাই, কেমন আছেন আপনি ভাই?
অনেক ভালো আছি ভাই। আপনি আমাকে কোন জায়গায় নিয়ে আসছেন?
ভাই আজকে নিয়ে আসছি আমাদের থ্রি পিস মেলার মেন গোডাউনে ভাই। এখানে লক্ষ লক্ষ পিস থ্রি পিস প্রস্তুতি করা হয়। আপনি যদি এই পাশটা দেখেন, এই যে দেখতেছেন থান বাই থান স্টক করা আছে আমাদের কাছে।
হিউজ পরিমাণ থান বাই থান স্টক করা আছে। এগুলো কিন্তু সরাসরি প্রসেসিং হয়ে কাটিং হবে, কাটিং হওয়ার পরে প্রসেসিং হয়ে কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে যাবে ভাই।
ভাই, এগুলো ওই যে আপনার শোরুমে যে থ্রি পিস দেখতে পাই, সেই থ্রি পিস গুলোর গজ কাপড় এগুলো?
না না ভাই, এগুলো কি এর গজ কাপড়? এটি থ্রি পিসের গজ কাপড় ভাই।
থ্রি পিসের গজ কাপড়।
হ্যাঁ, এটি সরাসরি প্রসেসিং হয়ে এইগুলো কিন্তু থ্রি পিস হয়ে যাবে ভাই। থ্রি পিস হয়ে সরাসরি আমাদের শোরুমে চলে যাবে। তো কথা না বাড়িয়ে আমরা কিছু এই সমস্ত ক্যাটাগরির থ্রি পিস আপনাকে দেখানোর চেষ্টা করবো ভাই।
কিন্তু আজকে এখান থেকে দেখার উদ্দেশ্যটা কি, কারণটা কি?
আজকে এখানে দেখার একটাই উদ্দেশ্য ভাই, সারা বাংলাদেশে আমাদের যত ক্রেতা আছে তারা জানি দেখতে পারে যে থ্রি পিস মেলার গোডাউনটা কি আর থ্রি পিস মেলা কেমন বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠান কিভাবে আসবে, কোথায় পড়ছে,
জি ভাই। ভাই আমাদের শোরুমে আসতে আপনি সরাসরি আসবেন বাংলাদেশের বৃহত্তম মার্কেট পাইকারি বাজার পুরান ঢাকা ইসলামপুরে অবস্থিত। ইসলামপুরের বৃহত্তম মার্কেট লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের লিফটে 7-এ আসলে কিন্তু পেয়ে যাবেন থ্রি পিস মেলা।
কি দিয়ে শুরু করতেছেন?
ভাই আজকে শুরু করব হলো আমাদের ইন্ডিয়ান যে ক্যাটাগরিটা যেটাকে বলে, এটা কিন্তু সরাসরি আমরা ইন্ডিয়া থেকে আমরা ইম্পোর্ট করি। আর এটা কিন্তু একেবারে পূজা উপলক্ষে আমাদের হিট কালেকশন, ইন্ডিয়ান যে দিল্লি বুটিক্স বলে, সেই দিল্লি বুটিক্সের কিছু কালেকশন আজকে দেখাবো। তো একেবারে লাক্সারিস কিন্তু প্রোডাক্টটা দেখছে, অল ওভার কাজ করা থাকবে। আপনি যদি দেখেন পুরো প্রোডাক্টটা কিন্তু লাক্সারিয়াস কাজ করা থাকবে। এটা কিন্তু ফুল পার্টি ড্রেস থাকবে। এটা সেলোয়ারটা যদি দেখেন বোরিং এর কাজ করা থাকবে এবং কি 2.5 গজ প্লাস থাকবে।
আচ্ছা,
প্রত্যেকটার প্রাইস কিন্তু একেবারে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। প্রত্যেকটার ভিতরে অন্য অন্য কোম্পানির তুলনায় 500 থেকে 700 টাকা কমে পেয়ে যাবেন। আর যদি জি ভাই, আর যদি ভিডিওটা দেখে আসেন, ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্য, ভিডিওটা দেখে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট পাবেন।
শিওর।
অল ওভার কাজ করা দেখতেছেন, সাইডে কাট আউটের কাজ করা এবং কি জিরো সিকোয়েন্সের কাজ করা। আর যদি দেখানোর চেষ্টা করি বিশেষভাবে পিটানো সুতার কাজ করা, আর অল ওভার কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুল পার্টি ড্রেস থাকবে, অল ওভার 5 হাতে নামাজি ওড়না থাকবে।
আচ্ছা,
এটা যদি বলি আমরা এই যে 4টা কালার হয়, 4টা কালার আপনি অন্য সমস্ত যে কোনো কোম্পানিতে গেলে 4 পিস সেট 4টাই নিতে হবে, একমাত্র 3 পিস মেলাই দিচ্ছে। এখান থেকে 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। আর 2 পিস কিন্তু সারা বাংলাদেশের ভিতরে আমাদের কাছে চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন এই সমস্ত প্রোডাক্টগুলো। তো ভাই আমি আরেকটা ডিজাইন দেখাবো দিল্লি বুটিক্সের, এটা কিন্তু একেবারে লাক্সারিয়াস প্রোডাক্ট ভাই। সারা বাংলাদেশের ভিতরে আমরা একমাত্র যে সমস্ত ডিজাইনগুলো আনি সেই সমস্ত ডিজাইনগুলো আমাদের কাছেই পাইবেন। এই সমস্ত ডিজাইনগুলো অন্য কোনো ক্যাটাগরি অন্য কোনো কোম্পানি দিতে পারবে না।
এটা কি আসলে সামনে পূজা যেহেতু সেজন্য এই ধরনের কালেকশন গুলো দিয়ে শুরু করছেন?
জি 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 জি, সামনে পূজা উপলক্ষে আমাদের দিল্লি বুটিক্সের কিছু ডিজাইন নামছে, দেখতেছেন অল ওভার কিন্তু কাজ করা, পুরা বডিটা স্টোরের কাজ করা এবং কি জিরো সিকোয়েন্সের কাজ করা। যদি প্যানেল নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু লেজ করা থাকবে এবং কি জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা কিন্তু অর্গানজা কাপড়ের উপরে অল ওভার কাজ করা। এগুলো কিন্তু 100% কোয়ালিটি ফুল ইন্ডিয়ান থাকবে ভাইয়া।
সেলোয়ার থাকবে বরাবরের মতন 2.5 গজ প্লাস। আর ওড়নাটার কথা যদি বলি, মাশাআল্লাহ পুরো 5 হাতি নামাজি ওড়না থাকবে এবং কি বোরিং এর কাজ করা থাকবে। সাইডে দেখতেছেন কাট আউট করা, আর কাট আউট কিন্তু একেবারে জিরো সিকোয়েন্স এবং কি পিটানো সুতার কাজ করা থাকবে। আর সারা বাংলাদেশের ভিতরে একমাত্র থ্রি পিস মেলায় দিচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস। একমাত্র থ্রি পিস মেলায় আসতে হলে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করে আমাদের এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যদি সেক্ষেত্রে না আসতে পারেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। আপনি ভিডিও কলের মাধ্যমে মাল দেখে 10,000 টাকার মাল কাটলেই ডেলিভারি চার্জ ফ্রি, কুরিয়ার চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
তো আমরা ইন্ডিয়ান আরেকটা কালেকশন দেখাবো, খুব সুরাত, খুব সুরাত ভলিউম 42, এটার একটা কালেকশন আমরা দেখাবো। এগুলো কিন্তু 100% কোয়ালিটি ফুল ইন্ডিয়ান থাকবে। যদি কেউ এগুলো কপি প্রুফ করতে পারে তার জন্য কিন্তু বিশেষ একটি উপহার আছে, বিশেষ একটি উপহার থাকবে। এটা কিন্তু 100% কোয়ালিটি ফুল ইন্ডিয়ান থাকবে, পুরো রং কস 100% গ্যারান্টি থাকবে, বরাবরের মতন পুরো
বিশেষ বিশেষ ওকেশনে এগুলোর চাহিদা বেশি।
চাহিদা বেশি। জি জি ভাইয়া, সেলোয়ার থাকবে পুরো 2.5 গজ প্লাস।
আচ্ছা
ওড়নাটার কথা যদি বলি, মাশাআল্লাহ পুরো 5 হাতি নামাজি ওড়না থাকবে এবং কি বোরিং এর কাজ করা থাকবে, পুরো ফুল ওড়নাটা কিন্তু লাক্সারিস কাজ করা থাকবে। সাইডে দেখতেছেন বোরিং এর কাজ করা এবং কি কাট আউটের কাজ করা, একসাথে দুইটা কাজ যোগ করা হয়েছে। তো আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো, ইন্ডিয়ান আরেকটা ক্যাটাগরি দেখাবো আমি। এটা হলো খুবসুরাত বলিয়ামের। এটা যদি দেখাই আমি একটা ডিজাইন, জাস্ট ওয়াও লেভেলের ডিজাইনটা থাকবে, জাস্ট ওয়াও। একমাত্র থ্রি পিস মেলা ছাড়া এটা অন্য কোনো আদার্স কোম্পানিতে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো পাইবেন না, কারণ আমরা সরাসরি প্রস্তুতকারক, যে আমরা ইন্ডিয়ার থেকে সরাসরি এটা প্রস্তুত করে নিয়ে আসি। আর অন্য অন্য কোম্পানি যারা আছে তারা কিন্তু থান বাই থান কিনে আনে, আর আমাদের নিজস্ব মেল দ্বারা ফ্যাক্টরি করে আমরা ইন্ডিয়ার থেকে তৈরি করে নিয়ে আসি। তো অন্য অন্য কোম্পানির তুলনায় সেক্ষেত্রে আমরা 500 থেকে 700 টাকা এই সমস্ত প্রোডাক্টে কম দিতে পারছি।
আচ্ছা,
আপনারা অন্য অন্য কোম্পানির তুলনায় কিন্তু আমাদের কাছ থেকে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো 500 থেকে 700 টাকা কমে পেয়ে যাবেন। আর যদি দেশি প্রোডাক্টের কথা বলি, তাও কিন্তু আমরা নিজস্ব মেল দ্বারা ফ্যাক্টরি দ্বারা তৈরি করি। দেখতেছেন থান বাই থান বাই আমাদের কাছে স্টক আছে ভাই, এটি কিন্তু রেডি প্রসেসিং হয়ে কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে যায়। তো দেশি প্রোডাক্টও কিন্তু 300 থেকে 400 টাকা অন্য অন্য কোম্পানির তুলনায় ভাই কম থাকবে ভাই। আপনারা সরাসরি যদি আসতে চান থ্রি পিস মেলায় আসলেই কিন্তু পেয়ে যাবেন ভাই সুবর্ণ সুযোগ ভাই। আর পূজা উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাই ডিসকাউন্ট চলতেছে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট চলতেছে। ওড়নাটার কথা যদি বলতেন, 5 হাত নামাজি ওড়না থাকবে এবং কি বোরিং এর কাজ করা থাকবে, অল ওভার পিটানো সুতার কাজ করা থাকবে।
নতুন ডিজাইন, সেই সাথে আবার দামও দিচ্ছেন কম।
কম ভাই, দাম একেবারে সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে ভাই, সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং প্রাইস। অন্য অন্য কোম্পানির তুলনায় ইন্ডিয়ান প্রোডাক্টে 500 থেকে 700 টাকা কম পাবেন, দেশি প্রোডাক্টের তুলনায় 300 থেকে 400 টাকা কম পাবেন ভাই। ভাই এই সমস্ত প্রোডাক্ট নিতে আপনি সরাসরি যোগাযোগ করবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 7 থ্রি পিস মেলা। আর সেক্ষেত্রে যদি না আসতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে সরাসরি আমাদের কাছ থেকে অনলাইনে মাল কাটতে পারবেন।
আচ্ছা,
তো আমরা আরেকটা দেখাবো দিল্লি কালেকশন, কারচুপির ভিতরে দিল্লি একটা কালেকশন। এটা কিন্তু পূজা উপলক্ষে একটা হিট মাল, আমাদের কোম্পানি পুরো ভাইরাল একটা ডিজাইন।
এটা কি অনেক ভাইরাল?
হ্যাঁ, ফুল ভাইরাল একটা ডিজাইন। এটা 4 পিসের ভিতরে থাকবে। দেখতেছেন অল ওভার কিন্তু কাজ করা। এটা যদি আমি দেখাই, এটা কিন্তু কারচুপির কাজ করা, হাতে সুই সুতোর কাজ করা এবং কি পিটানো সুতার কাজ করার সাথে জিরো সিকোয়েন্সের কাজ থাকবে। প্লাস গলাটা যদি আমি দেখাই, বোরিং এর কাজ করা থাকবে, বোরিং এর কাজ কিন্তু অল ওভার গলাটায় থাকবে। তো পুরা প্রোডাক্টটা যদি আমি দেখাই, পুরা অল ওভার পার্টি ড্রেস। এটা পূজা উপলক্ষে অল ওভার পার্টি ড্রেস আমাদের কোম্পানি হিউজ পরিমাণ নিয়ে আসছে। আর এই সমস্ত প্রোডাক্ট পাইতে সরাসরি যোগাযোগ করবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 7 থ্রি পিস মেলা। থ্রি পিস মেলায় আসলে কিন্তু পেয়ে যাবেন এই সমস্ত হাজার হাজার স্টক ডিজাইন। দেখতেছেন ওড়নাটা কিন্তু 5 হাত নামাজি ওড়না থাকবে এবং কি অল ওভার কাজ করা থাকবে, জিরো সিকোয়েন্স প্লাস পিটানো সুতার কাজ করা থাকবে। আর প্রত্যেকটা ইন্ডিয়ান প্রোডাক্টে কিন্তু সাইডে ওড়নার কাট আউট করা থাকবে। এটার কালার হবে 4টা ভাই। থ্রি পিস মেলা একমাত্র দিচ্ছে 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই। এটা কিন্তু অন্য অন্য কোম্পানি আপনাকে সেট ভেঙে দিবে না ভাই, কখনো না ভাই।
আচ্ছা
একমাত্র থ্রি পিস মেলায় দিচ্ছে ভাই 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই। তো ইন্ডিয়ান প্রোডাক্ট এই পর্যন্তই। আমি যদি কিছু দেখাই, আমাদের নিজস্ব মেল ফ্যাক্টরি দ্বারা করা সাদাবাহারের কিছু কালেকশন আজকে আমরা দেখাবো। সাদাবাহার এটা কিন্তু পাকিস্তানি হুবহু সেম পাবেন আমাদের কাছে মাস্টার কপিটা, অরিজিনাল বলবো না, কারণ আমাদের সাথে কেউ ব্যবসা করে প্রতারণা হওয়ার কোনো ওয়ে নেই আর কোনো চান্সই নেই। সরাসরি আমাদের শোরুমে এসে করে দেখতে পারেন। এটা কিন্তু সাদাবাহারের মাস্টার কপিটা, এটার অরিজিনালটার রেট হবে হলো 2700 টাকা।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন, একেবারে সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সাদাবাহারগুলো।
আপনাদের প্রোডাক্টগুলোতে কি ভাই গোমরটা বেশি থাকে?
ভাই আমাদের প্রোডাক্টগুলো গোমর বেশি না, খালি মনে করেন সারা বাংলাদেশের ভিতরে সব থেকে বেশি চাহিদা থাকবে আমাদের প্রোডাক্টগুলো, একেবারে কম রেঞ্জের ভিতরে ভাইয়া, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি ভাইয়া। যদি বলি এই সাদাবাহারগুলো আমাদের থেকে অন্য অন্য তুলনায় ভাই 400 থেকে 500 টাকা অনায়াসলি কম পেয়ে যাবেন ভাই। নিচে যে কোনো দোকানে কিনতে গেলে 500 থেকে 700 টাকা বেশি দিয়ে কিনতে হবে। সেলোয়ার থাকবে বরাবরের মতন 2.5 গজ প্লাস। আর ওড়নাটার কথা যদি বলি, 5 হাতি নামাজি ওড়না, মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না কিন্তু ডিজিটাল প্রিন্টে থাকবে এবং কি রং কস 100% গ্যারান্টি থাকবে। বানানোর পরেও যদি একটা জামার রং উঠে যায়, সেই ক্ষেত্রে কিন্তু সেই জামাটা চেঞ্জ আছে ভাই। অল ওভার কিন্তু ওড়নাটা দেখতেছেন কাজ করা, সাইডে কাট আউট করা এবং কি জিরো সিকোয়েন্সের কাজ করা, সাথে কিন্তু পিটানো সুতার কাজ করা। তো এটার কালার হবে 4টা। আপনি এখান থেকে চাইলে কিন্তু 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে। একমাত্র থ্রি পিস মেলাই দিচ্ছে 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। এই ফার্স্ট টাইম সারা বাংলাদেশের ভিতরে এই ফার্স্ট টাইম 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ একমাত্র থ্রি পিস মেলাই দিচ্ছে। তো আমরা আরেকটা ডিজাইন দেখাবো সাদাবাহারের। সাদাবাহারের এই যে আরেকটা ডিজাইন সাদাবাহার, এগুলো কিন্তু পাকিস্তানি মাস্টার কপি হবে। অরিজিনালটা নিতে গেলে আপনার রেট পড়বে 2800 টাকা। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু অর্ধেক দামে দিচ্ছি। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% কোয়ালিটি ফুল থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% সুতি থাকবে এবং কি জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লাক্সারিয়াস প্রোডাক্ট। আমরা যদি বলি
এই দামে পাবে না।
এই দামে পারে সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ভাই। এই দামে যদি কেউ এনে দেখাতে পারে যে আমরা ভাই এই কোম্পানি থেকে এই প্রোডাক্টটা আনছি, সেম প্রোডাক্ট আপনার থেকে কম রেটে, তো তারে আমরা থ্রি পিস গিফট করবো ভাই, যদি আমাদের থেকে কম কেউ দিতে পারে ভাই। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস ভাই। ওন্নাটার কথা যদি বলি, 5 হাত নামাজি ওন্না, মাশাআল্লাহ ভাই, প্রত্যেকটা ওরা ওন্না কিন্তু কাটা করা থাকবে এবং কি বোরিং এর কাজ করা থাকবে, সাথে পিটানো সুতার কাজ করা থাকবে। তো ভাইয়া সাদাবাহারের ভিতরে এটার হবে চারটা কালার, চারটা কালার থেকে চাইলে কিন্তু আপনি 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে, একমাত্র থ্রি পিস মেলাই দিচ্ছে এই সুযোগটা। তো আমরা যদি আরো কিছু কালেকশন দেখাই, এই যে সাদাবাহারের আরেকটা লেটেস্ট কালেকশন, এটা যদি দেখাই, এটা কিন্তু একেবারে চিপ প্রাইসে সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। আমাদের প্রাইসটা কিন্তু থাকবে একেবারে হাতের নাগালে। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসলে কিন্তু এই সমস্ত প্রোডাক্টটা অ্যাভেলেবেল কন্টিনিউ পেয়ে যাবেন। আমাদের যে প্রোডাক্টগুলো আপনার চয়েস হবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর সরাসরি যদি যোগাযোগ না করতে পারেন সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করতে হবে। জাস্ট ওয়াও লেভেলের একটা ওড়না থাকবে, জাস্ট ওয়াও। প্রত্যেকটা ওড়না কিন্তু কাটাও কার বোরিং এর কাজ করা থাকবে। এটা কালার হবে চারটা, চাইলে কিন্তু এখান থেকে 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে থ্রি পিস মেলা। তো ভাইয়া আর কিছু দেখাবো, আমাদের দেশীয় বুটিক যেটাকে বলে, আমাদের দেশীয় বুটিক যেটাকে বলে, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এখানেই প্রস্তুত হয় এটা। আর যেগুলো দেখাইছি এগুলো আমরা বাইরের থেকে প্রস্তুতি করে নিয়ে আসি, মানে আমাদের সারা বাংলাদেশে কারখানা শোরুমের অভাব নেই, হিউজ পরিমাণ। আমরা সব জায়গা থেকে প্রসেসিং করে নিয়ে এসে আমাদের থ্রি পিস মেলায় কিন্তু স্টক করি। আর স্টক করার মালগুলো কিন্তু হিউজ পরিমাণ আমার কাছে কন্টিনিউ সব ডিজাইনগুলো থাকে না, আপনি যেটা চয়েস হবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনার সাথে সাথে জানাতে হবে, জানালে কিন্তু ওই সমস্ত প্রোডাক্টগুলো আপনার জন্য রেখে দেওয়া হবে। এইগুলোর প্রাইস থাকবে কিন্তু একেবারে হাতের নাগালে ভাই, জাস্ট ওয়াও লেভেলের ডিজাইন থাকবে ভাই। সারা বাংলাদেশের ভিতরে ভাই চ্যালেঞ্জিং প্রাইজে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি, তাদের কাছে একেবারে চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাবেন ভাই, পুরো 100% কোয়ালিটি ফুল ভাই। রং কস থাকবে বরাবরের মতন 100% গ্যারান্টি ভাই। যদি কালার কস বানানোর পরে উঠে যায়, বানানো জামা রিটার্ন ভাই, বানানো জামা রিটার্ন, এই গ্যারান্টি কিন্তু কেউ দিবে না ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। আর যদি ইন্ডিয়ানের ক্ষেত্রে বলি, ইন্ডিয়ান ক্ষেত্রে কিন্তু ভাই কেউ চেঞ্জ দেয় না ভাই, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট চেঞ্জ দিব ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট চেঞ্জ দিব, না চললে বেচতে না পারলেও চেঞ্জ, রং কষ উঠে গেলেও চেঞ্জ, ছিঁড়া পাড়া বাইরে এলেও চেঞ্জ। প্রত্যেকটা ওড়নার কথা যদি বলি, 5 হাত নামাজি ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়না কিন্তু মাশাআল্লাহ।
এবং এই ধরনের থ্রি পিসের ডিজাইনগুলোর কালার আছে অনেক। হ্যাঁ,
প্রত্যেকটার কালার হবে চারটা করে, প্রত্যেকটার কালার হবে চারটা করে। এখান থেকে চাইলে 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে, একমাত্র থ্রি পিস মেলাই দিচ্ছে এই সুযোগটা।
আচ্ছা,
আদার্স কোনো কোম্পানির কথা আমি বলতে পারবো না, আমি আমার কোম্পানির কথা বলছি। একমাত্র থ্রি পিস মেলাই দিচ্ছে এই সুবর্ণ সুযোগটা।
এই যে বুটিক্সের,
নতুন উদ্যোক্তা ব্যবসায়ী ভাই বোনদের সুবিধা দিয়ে থাকেন সবসময়।
হ্যাঁ সব সময় তাদের সাথে আমরা থাকতে চাই, আর তারা জানি একটা প্রোডাক্ট নিয়ে লাভবান হয়, দুইটা টাকা জানি তারা প্রফিট গুনতে পারে, সেক্ষেত্রে এমন কিছু প্রোডাক্ট আমরা তাদের জন্য নিয়ে আসছি জানি আমাদের কাছ থেকে এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে তারা লাভবান হতে পারে। আর আমাদের কাছে কিন্তু একমাত্র থ্রি পিস মেলায় দিচ্ছে 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, 2 পিস নিয়ে ব্যবসা। আর ওড়নাগুলোর কথা যদি বলি, প্রত্যেকটা ওড়না কিন্তু থাকবে মাশাআল্লাহ 5 সাথী নামাজি ওড়না। এটা কিন্তু ফুল ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, দেখতেছেন, হ্যাঁ পুরো সিকোয়েন্সের কাজ করা এবং কি পিটানো সুতার কাজ করা।
কাজ করা আছে, হ্যাঁ,
আর প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাতি নামাজি ওড়না পেয়ে যাবেন, রং কস বরাবরের মতন 100% গ্যারান্টি থাকবে। এটার কালার হবে 4টা, এখান থেকে কিন্তু 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে। তো আমরা এখানে আরো কিছু কালেকশন দেখাবো ভাই, দেখালে হাজার হাজার কালেকশন আছে, কালেকশন দেখানোর হিউজ পরিমাণ কালেকশন আছে, কত কালেকশন দেখবেন ভাই। যদি আরামদায়ক ভাবে বসে আপনি প্রোডাক্টটা নিতে চান তাহলে কিন্তু আমাদের থ্রি পিস মেলায় আসলে হিউজ পরিমাণ কালেকশন আপনি বসে আরামদায়ক ভাবে 500টা প্রোডাক্ট দেখে আপনি 100 প্রোডাক্ট কাটতে পারবেন, 10টা প্রোডাক্ট দেখে আপনি 5টা প্রোডাক্ট কাটতে পারবেন, 5টা প্রোডাক্ট দেখে আপনি 2 পিস নিয়ে কাটতে পারবেন। তো আপনি সেক্ষেত্রে সরাসরি চলে আসবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 7 আসলে কিন্তু পেয়ে যাবেন থ্রি পিস মেলা। আর থ্রি পিস মেলায় আসলে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আমাদের কাছে স্টক হিউজ পরিমাণ স্টক পেয়ে যাবেন। সেলোয়ার থাকবে বরাবরের মতন 2.5 গজ, আর ওন্নারা থাকবে বরাবরের মতন 5 হাতি নামাজি ওন্না। ওন্নার কথা যদি বলি মাশাআল্লাহ একটা ওন্না থাকবে আমাদের, হ্যাঁ ফুল 100% কটন, ফুল 100% কটন সুতির ভিতরে এইগুলো 100% গ্যারান্টি থাকবে।
পিওর সুতির কালেকশন।
দেখতেছেন কিন্তু বিয়ার্স লক্ষ লক্ষ পিস থ্রি পিসের থান কিন্তু আমার স্টক করা আছে। এগুলো কিন্তু কাজ করা প্রসেসিং করা হবে, প্রসেসিং করে কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে যাবে। আর আমাদের শোরুমে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পুরো শোরুমটা যদি দেখেন হিউজ পরিমাণ আমাদের কাছে থান বাই থান স্টক করা আছে। আর আমাদের কিন্তু এই একটা সেক্টর না, আমরা যদি বলি আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ সেক্টর।
এই গজ কাপড় থান থেকে আপনারা কাটিং এর মাধ্যমে থ্রি পিস গুলো আলাদা করেন।
হ্যাঁ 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 কাটিং হবে, এটা কাটিং হবে, কাটিং হওয়ার পরে এটার ভিতরে উন্না আসবে, সেলোয়ার আসবে, তারপরে প্যাকেটিং হবে, প্যাকেটিং হওয়ার পরে এটা কিন্তু আমাদের সরাসরি শোরুমে চলে যাবে। তো এক্ষেত্রে যদি আমরা দেখাই আমাদের পুরা থ্রি পিস মেলার গোডাউনটা ঘুরে, এখানে থান বাই থান আমাদের কাছে স্টক করা আছে। যদি আমরা দেখাই যারা নতুন উদ্যোক্তারা আছে, নতুন ব্যবসা করতে চান, আমাদের সরাসরি কারখানায় কিন্তু এই যে এই সমস্ত প্রোডাক্ট কিন্তু দেখছেন অ্যাভেলেবেল স্টক করা আছে। এর বেকার ভাই বোন যারা আছে সরাসরি আমাদের কারখানা থেকে এরকম থান বাই থান কিন্তু আমরা নিয়ে স্বপ্ন পূরণ করার সুযোগ দিচ্ছি। আপনারা কিন্তু সরাসরি স্বপ্ন পূরণ করার জন্য এসে পড়বেন থ্রি পিস মেলায়। আর থ্রি পিস মেলায় কিন্তু আসলে আপনি পেয়ে যাবেন এরকম লক্ষ লক্ষ পিস স্টক। আপনি কিন্তু যদি আমরা দেখাই, আপনি এই পাশটা যদি দেখাই আমরা, এই পাশে কিন্তু আমাদের প্রসেসিং এর কাজ চলছে, প্রসেসিং এর কাজ চলছে। এই পাশে দেখানো মানে এই পাশে কিন্তু আমাদের প্যাকেটিং এর কাজটা চলতেছে, ঠিক আছে। এই কাটিং হয়ে সরাসরি আমাদের প্রসেসিং এ চলে আসছে, প্রসেসিং হয়ে কিন্তু এগুলো সরাসরি আমাদের শোরুমে চলে যাবে।
এই পাশে কিন্তু এই যে আমাদের প্যাকেটিং এর কাজটা চলতেছে।
আমরা সারা বছরে লক্ষ লক্ষ হাজার হাজার পিস মাল প্যাকেট করা হয়।
লক্ষ লক্ষ পিস কিন্তু ভাই এখানে ভাজায় রাখা হয়েছে ভাই। এটি কিন্তু সরাসরি প্যাকেটিং হবে ভাই, প্যাকেটিং হয়ে কিন্তু চলে যাবে থ্রি পিস মেলায় ভাই। থ্রি পিস মেলায় আসলে পেয়ে যাবেন ভাই এরকম লক্ষ লক্ষ ডিজাইন ভাই। আসেন ভাই, যদি দেখাই ভাই ডিজাইন কিন্তু সারাদিন দেখাইলেও ভাই শেষ হবে না। এটা থ্রি পিস মেলার মেন গোডাউন ভাই, হাজার হাজার লক্ষ লক্ষ পিস স্টক করা আছে ভাই। এখানে চলতেছে আবার প্রসেসিং এর কাজ, এগুলো হবে ভাই জমজম লোন ভাই।
কি এগুলা ভাই বুঝলাম না, আপনারা এটা কি শুরু করে দিচ্ছেন, এগুলা কি?
ভাই লক্ষ লক্ষ পিস ভাই, কেমনে লইবেন ভাই লক্ষ লক্ষ পিস সরাসরি চলে যাবে থ্রি পিস মেলায় ভাই। আসেন ভাই, যদি আমাদের সেকশন গুলো দেখাই ভাই, আমাদের কিন্তু সেকশনের অভাব নাই, হিউজ পরিমাণ জায়গায় জায়গায় সেকশন ভাই। যদি ঘুরে ঘুরে দেখাই ভাই সারাদিন দেখাইলেও শেষ হবে না ভাই। এই পাশে দেখতেছেন ভাই লক্ষ লক্ষ পিস স্টক, এই পাশে দেখতেছেন ভাই লক্ষ লক্ষ পিস স্টক ভাই। যেদিকে ঘুরাইবেন ভাই মাথা ঘুরে যাবে ভাই। থ্রি পিস মেলার গোডাউনটা যদি আমরা দেখাই ঘুরে ঘুরে, লক্ষ লক্ষ পিস স্টক করা ভাই, থান ভাই থান রেডি হচ্ছে ভাই। প্রত্যেকটা গোডাউনে কিন্তু ভাই ভরপুর মালে। যদি সারা বাংলাদেশের ভিতরে একটা বাজে চিপ প্রাইজের ভিতরে দিচ্ছে থ্রি পিস মেলা, সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং প্রাইজে আসলে কিন্তু থ্রি পিস মেলায় পেয়ে যাবেন আকর্ষণীয় ডিজাইন ভাই। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।